হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, শিক্ষক দিবস, ওই জন্য বেরিয়ে গেছিলাম। আজকে টিচার ডে আছে বলে সেই জন্য আমরা দুই ভাই আর বোন আর আমি মিলে বেরিয়ে পড়েছিলাম। আমার যে আগের ম্যাম ছিল, আগের ব্লগে দেখেছো, ওই ম্যামের জন্য মানে দিদির জন্য হচ্ছে কেক নিতে। তা প্রথম যে দোকানটা গেছিলাম সেই দোকানে কেকটা ভালো ছিল, কিন্তু ওখানে ছিল না, মানে স্টক শেষ হয়ে গেছিলো। তারপরে আর একটা দোকানে নিয়ে এসেছিলাম আমরা, খুব সুন্দর সুন্দর কেক ছিল এখানে, দেখতেই পাচ্ছ। তার মধ্যে দিয়ে যেটা ওপরে ব্লু কালারটা ছিল ওটাকে আমরা চয়েস করেছিলাম। দেখো এই যে ওয়ান টু থ্রি লেখা, ওপরে টিচার ডে, আর ওর মধ্যে হচ্ছে আমরা নাম লিখিয়ে নিয়েছিলাম, দিদির সাথীদি লিখে নিয়েছিলাম ওর মধ্যে। তারপরে এখান থেকে বেরিয়ে গিফট কেনার ছিল, ওই জন্য এই গণেশ ঠাকুরটা দেখছিলাম দিদির জন্য। তারপরে আর একটা দেখলাম, ওটা হচ্ছে, এটা হচ্ছে ঢোল বাজাচ্ছে আর ওটা নাচছিল, ওই জন্য এই কালারটা বেশি ভালো লেগেছে আমার বোনের, ওই জন্য বোন বললো তাহলে এইটাই প্যাক করে দিন, এইটাই নিয়ে নিলাম আমরা। দেখো কত সুন্দর দেখতে। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে গিয়ে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে গরম পড়েছিল। এখান থেকে বেরিয়ে গেছিলাম, গিয়ে হচ্ছে পেন কিনতে গেছিলাম। কেন আমি হচ্ছে পুরনো যে আমি যেখানে পড়তাম টিউশনি, ওখানে গিয়েও আমি পেন দেবো, ওই কারণে নিয়ে নিয়েছিলাম। তারপর দিদির ঘরে চলে এসেছি। এখানে এসেই দেখি অনেকজন বসেছিল, অনেক স্টুডেন্ট দিদির কমে গেছে, কেন দিদি যেহেতু এম এ পড়ছে ওই কারণে অনেক স্টুডেন্ট উনি ছেড়ে দিয়েছে, অনেক কম করে দিয়েছে। দেখতেই পাচ্ছ এনা এটা হচ্ছে ঘর, এটা হচ্ছে ওনার নতুন ঘর। এত সুন্দর করে মানে ওখানে সব কিছু সেলিব্রেট করার জন্য সব বোনরা চলে এসেছিলো। এই যে ভাইটার সাথে গেছিলাম। তারপরে এখানে দেখো নাচ হচ্ছে, নাচ গান হচ্ছে, একটুখানি দুজন মানে আমার বোন আর এই বোনটা মিলে নাচ গান করেছে, তোমরা একটুখানি দেখো।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
তোমরা সবাই কমেন্টে আমাকে জানাবে যে দুটো বোনের নাচ কেমন লাগলো, ড্যান্স প্রোগ্রাম কেমন লাগলো তোমাদের সবার। আর এখানে হচ্ছে বোন হচ্ছে কেক আনবক্সিং করছে, কেকটা বের করছে দিদির জন্য। কিন্তু এখানে একটা জিনিস হয়েছিল, যেটা হচ্ছে আমি আমার মানে যে ভাইটা গেছিলো তাকে দিয়ে আমি কেকটা পাঠিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে গিয়ে ফ্রিজে রেখে দিবি, কিন্তু ও হচ্ছে মানে ফ্রিজে রাখিনি, বাইরে রেখে দিয়েছিলো বলে ঘামের চোটে মানে একটু গলে গলে গেছিলো গরমের মধ্যে, ওই জন্য ওপরে যে টিচার ডে লেখা ছিল, হ্যাপি টিচার ডে, ওইটা উঠে গেছিলো। তাই এখানে ফটো তুলছিলাম, গিফট দিচ্ছিলাম, সবাই মিলে ফটো তুলছিলাম। তারপরে দিদি কেক কাটিং করছে, এখানে কেক কাটিং করে সবাইকে খাওয়াচ্ছিলো। কেকটা সত্যি কথা বলতে খুবই টেস্টি ছিল, আর দিদির তো খুবই ভালো লেগেছে কেকটা। আর এখানে খাওয়াচ্ছিলো, আমি গিয়ে অল্প একটুখানি দিদিকে কেক খাইয়ে দিলাম। আর পরে গিয়ে দেখো না বদমাইশি করে একটুখানি গালে আমার হাতের মধ্যে ক্রিম লেগেছিলো বলে গালের মধ্যে লাগিয়ে দিয়েছি, আর উনি বলছে খুব ভালো। আর আমার সত্যি কথা বলতে আমার দিদি মানে যে পড়ায় দিদি হচ্ছে কখনও কারোর ওপর রাগ করে না, যদি পড়ার দিক দিয়ে যদি হয় সেইটুকানি, নাহলে অত রাগ করে না। আর খুব ফ্রেন্ডলি, যা দেখতেই পাচ্ছ অনেক কম বয়সে উনি, ওই জন্য আরও বেশি করে এখানে সবাই মিলে কেক খেয়ে নিলাম, খেয়ে হচ্ছে সেলিব্রেট করলাম। আর সত্যি কথা বলতে ওনার ফার্স্ট স্টুডেন্ট হচ্ছি আমি। আমি প্রথম গিয়ে ওনাকে বলেছিলাম যে আমাকে পড়ানোর জন্য। তারপরে আস্তে আস্তে ছোটোদের পড়াতে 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 আজকে দিদি কলেজের স্টুডেন্টদেরও পড়ায়। যেমন কি আমি কলেজ পাস করেছি ওনার থেকেই। ওনার সত্যি কথা বলতে অনেক মানে সাপোর্ট করেছে, অনেক কিছুতে হেল্প করেছে। আমি সত্যি কথা আমি অনেক মিডিল ক্লাস মানে ফ্যামিলি থেকে আসি, তা আমাকে অনেক কিছুতে মানে বই খাতা অনেক কিছু আছে যে আমাকে কিনতে হয়নি, উনি অনেক কিছুতে আমাকে হেল্প করেছে আর এখনও পর্যন্ত করে। আমি যে ছেড়ে চলে এসেছি মিথ্যে কথা বলবো না, এখনও পর্যন্ত আমাকে হেল্প করে কখনো যদি বলি। তাই এখানে একটা কোইন্সিডেন্স হয়েছিল যে ওনার গিফট আর কেকের কালার এক হয়ে গেছিলো ওনার জামার সাথে। তা দিদি বলছে তোরা কী করে জানলি যে আমি এরমভাবে জামা পরবো? আমি বলছি ওটা হঠাৎ করে হয়ে গেছে। এখানে দেখো কী বড় গণেশ ঠাকুর, যেহেতু হচ্ছে গণপতিজি মানে আসছে, গণেশ পুজো আসছে, ওই জন্য সবাই নিয়ে যাচ্ছে কিনে। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে যে আমার পুরনো টিউশনি ছিল সেখানে গেছিলাম ক্লাবে। এখন ওখানে হচ্ছে গানও শেখানো হয়, ও আগে ছিল না, আগে হচ্ছে স্যার শুধু হচ্ছে পড়াতো। যখন আমি ফার্স্ট মানে ওনার ছিলাম, পড়তাম ব্যাচে, তখন অনেক স্টুডেন্ট ছিল। এখন স্টুডেন্টের পরিমাণটা কমে গেছে, এখন গান শেখে। আর দেখো কি বলছে, একটুখানি কথাগুলো শোনো। মানে সত্যি কথা বলতে আমার মানে সেদিনকে আমি জানতাম না যে এতটা আমি সারপ্রাইজ হব। উনি খুব খুশি হয়েছে যে আমি গেছি। এখানে দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে টিচার ডে। আর একটা বোন আছে, ও হচ্ছে ওই এঁকেছিল, ওইটা আঁকাটা খুব সুন্দর হয়েছিল, পিছনে যে এঁকেছিল। আর দেখো কত সুন্দর এখানে হচ্ছে, মানে কি বলবো, আমার তো চোখে জল চলে এসেছিলো যখন আমাকে বলেছিল যে পুরনো স্টুডেন্ট এসছে, মানে উনি খুশি হয়ে একটা আমাকে প্রাইজ দিয়েছিল, উপহার গিফট করেছিল আমাকে। দেখো সবার সামনে কথাগুলো শোনো।
এদেরকে নিয়ে নিকিতা, মিত্তু এবং ওর দিদি মেদিনীপুরে পালিয়ে গেছে বিয়ে শাদী করে, যাই হোক তা ও তো নেই এখন। সব একই গ্রুপে পড়াশোনা করতাম। নিকিতা এখন সবার সিনিয়র এখানে, সবাই মিলে বল নিকিতা দিদি, সবাই মিলে কৃষ্ণা দিদি। কোচিংটা শুরু এদেরকে নিয়ে, ওকে এই কোচিংয়ের পক্ষ থেকে একটা সম্মান তুলে দিচ্ছি। ও এসেছে এখানে।
সত্যি কথা বলতে আজকে কথাগুলো শোনার পরে আমার চোখে জল চলে এসেছে, কেন উনিও আমাকে অনেক কিছুতে হেল্প করেছে, ওনারও অনেক অবদান আছে আমার প্রতি। খাতা বই পেন্সিল অনেক কিছুতে আমাকে হেল্প করেছে। আর আজকের দিনটা আমি কখনো ভুলবো না, আজকের দিনটা আমার অনেক ভালো কেটেছে। দিদি যে বিরিয়ানিটা দিয়েছিল ঘরে গিয়ে খাচ্ছিলাম, হেভি টেস্টি হয়েছিল খেতে। এটাই খেয়ে হচ্ছে আজকের দিনটা আমি শেষ করলাম। আর লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.